ভার্সিটির ক্যান্টিনে দুপুরের লাঞ্চের জন্য এক প্লেট খিচুড়ি ও এক প্লেট তেহেরির জন্য কি নাজেহাল পোহাতে হয় আমাদেরকে, সেটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভার্সিটির ক্লাসগুলো শেষ করে যখন ক্যান্টিনে প্রবেশ করি তখন এইরকমই লাইন লেগে থাকে, ঠিক লোকাল ট্রেনের মতো। লোকাল ট্রেনে যেমন টিকিট কাটতে হয় লাইন ধরে, ঠিক এখানেও হুড়াহুড়ি করে টোকেন নিতে হয়। টোকেন না নিলে আপনি এখানকার কোনো খাবারই পাবেন না। তবে দুপুরের লাঞ্চ টাইমে এই টোকেন কালেক্ট করাটা খুবই দুষ্কর। তো এই সময় এখানে এসে বাকিকে বললাম, তোকে দেখে ভয় করতে পারে, হাতির সাইজ তুই, তো গিয়ে আগে টোকেনটা কালেক্ট কর। দেন আমি টেবিলে এসে বসে পড়লাম, আর বসে পড়ার পর দেখি যে টোকেন নিয়ে বাকি দাঁড়িয়ে আছে লাইনে। এখানেও প্রচুর লাইন, টোকেন নিয়ে আবার এখানে এসে টোকেনটা জমা দিয়ে তারপর খিচুড়ি প্লেট এবং তেহরি প্লেট সংরক্ষণ করতে হয়। এখানে যে পরিমাণে ভিড় লেগে থাকে সেখানে পুরোই নাজেহাল হয়ে গেছি। আমার বন্ধু ঘেমে একদম একাকার হয়ে গেছে, তাই বন্ধুকে একটু সাহায্য করার জন্য আমি চলে আসলাম আর একটু ভিডিও করছিলাম। তো বাকি দেখতেছি ঘেমে একদম শ্যান, এই অবস্থায় সে কিন্তু খিচুড়ি কালেক্ট করতেছে, খিচুড়ি পাচ্ছে না। এখানে সবাই অন্যদিকে দিচ্ছে, বাট তাকে কেউ দিচ্ছে না প্লেটটা। দেন আমি এসে মামাকে বললাম, মামা আমার টোকেনগুলো আগে নেন। আমরা 5-7টা টোকেন নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি আর বাকি দুজন মিলে সেই কাঙ্ক্ষিত সোনার হরিণের মতো ডিম খিচুড়িটা হাতে পেলাম। এই ডিম খিচুড়িগুলো হাতে পাওয়ার পরে আমরা আবার ছুটলাম আমাদের টেবিল ধরার জন্য। এখানে টেবিল ধরাও অনেকটা, কেননা ক্যান্টিনে এমন ভিড় থাকে দুপুরে লাঞ্চ টাইমে আপনি বসেও খেতে পারবেন না, অনেক সময় দাঁড়িয়েও খেতে হয়। আর ভার্সিটি ক্যান্টিনে এরকম হরহামেশা ভিড় লেগেই থাকে। এদিকে আমার বন্ধু, আমরা সবাই যদি ডিম খিচুড়ি নিছি, সেখানে আমার বন্ধু তেহেরি নিয়েছে আতিক। আর আতিককে জ্বালানোর জন্য বাকি তো রেডি আছে। এদিকে বাকি বলতেছে কি যেন একটু মিসিং আছে খিচুড়ির মধ্যে, এজন্য একটু সস নিয়ে নিই। বাকি মাঝে মধ্যে আমাদের মাঝে এমন কিছু কাজ করে যেগুলো দেখে আমরা অনেক হাসতে থাকি, কেননা সে আমাদের ফ্রেন্ড সার্কেলকে মাথায় রাখে হাসি ঠাট্টার মাধ্যমে। আর এদিকে দেখতেই পাচ্ছেন একটা ডিম দিছে, দুটা শসা আর মাত্র এক প্লেট খিচুড়ি এই ছড়াই দিছে পুরো প্লেটে। পুরো প্লেটটা যখন এক জায়গায় করতেছে, বাকির ইচ্ছা করলে দুইবারে শেষ করে দিতে পারবে। বাকির সাথে মজা ছলে বলতেছিলাম, বন্ধু তোর এক প্লেট খিচুড়ি থেকে হবে কিনা। সে আবার মজা করে বলতেছিল, তুই দাঁড়া, তুই ভিডিও করতে থাক, দেন আমি আমার প্লেট শেষ করে তোর প্লেটটাও শেষ করবো। এদিকে কথায় কথা বলতে বলতে দেখলাম যে বাকি আবার আমার প্লেটের দিকে হানা দিচ্ছে। তাই আমি আর দেরি না করে আমার খিচুড়িটা খাওয়া শুরু করলাম। এখানে খিচুড়িটা ভালোই টেস্ট হয়েছে, মোটামুটি আমাদের ক্যান্টিনের খাবারটা মানসম্মত। এখানে অল্প বাজেটের মধ্যে এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ক্যান্টিনের মধ্যে এই খাবারটাই বেশি বিক্রি হয়। আর আমরা যখন ক্যান্টিনে আসি, আসার পরে যখন এই খাবারটা দেয়, যদিও টোকেন কালেক্ট করে ধৈর্য ধরে এই খাবারটা নিতে হয়, এই খাবারটা নিতে একটু যদি দেরি হয়, তারপরেও খাবারটা মানসম্মত অনেক ভালো লেগেছে আমার কাছে। অলওয়েজ ডিম খিচুড়ি আমার কাছে অনেক ফেভারিট একটা খাবার। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো কার ভার্সিটিতে কেমন খাবার দেয় একটু কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আমার ভার্সিটির লাঞ্চ টাইমের খাবারটা আমি শেয়ার করলাম। এদিকে আমি ভিডিও করা ব্যস্ত নিয়ে বাকির অলরেডি এক প্লেট খিচুড়ি কিন্তু শেষ হয়ে গেছে। সে আমার প্লেটে হানা দিচ্ছে, সে আমার প্লেট থেকে খাবার নিয়ে নিয়ে খাচ্ছে, আতিকের প্লেট থেকে নিয়ে খাবার খাচ্ছে। আসলে তার এই আস্ত এত বড় একটা শরীরে যদি এক প্লেট খিচুড়ি কিছুই হবে না আমরা জানি। আমি ওকে বলছিলাম তুই 2-3 প্লেট করে অর্ডার দিবি, কিন্তু আমাদের ক্যান্টিনে এই দেরি করে খাবারটা দেওয়ার জন্য, টোকেন কালেক্ট করার জন্য সে আর পারে না, তার জন্য তাকে ওই এক প্লেট নিয়ে পানি খেয়ে খেয়ে তাকে দিনটা পার করতে হয়। আর এদিকে আমার বন্ধু আতিকের কথা না বললেই না, সে কিন্তু একটু লজ্জাবতী ছেলে। যাই হোক, তাকে নিয়ে আর কিছু বলতেছি না। সে আমাকে এখন ঠান্ডা পানি ঢেলে দিচ্ছে, আমি এখন খাবো। আর আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন আশা করতেছি। আর আমার সব ভিডিও দেখে আসবেন, Imrulkhan 69কে ফলো দিয়ে সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ।